আচ্ছা, এখন আমরা পড়বো Phrase.
ভাইয়া,
হ্যাঁ, কি রিকোয়েস্ট?
কারেন্ট যে সময় যায় সেটা কি ভাইয়া জানেন কি?
না, কারেন্ট চলে যাওয়ার পরে পনেরো মিনিট এই সে আইপিএস এ লাইন থাকে। কেন আপনারা আপনাদের অ্যাডমিন বানালে কি হবে, হোস্ট বানালে কি হবে বলেন, আপনারা কি করবেন? হ্যাঁ শুনেন, আপ
কাহিনী তো জানেন না, আমি যদি করি এখন তো
থাক, কিছু বলার দরকার নাই আপনাদের, ওটা হচ্ছে আপনাদের ফ্রেন্ড কোড, ঠিক আছে? ওটা আপনারাই করবেন না, ভায়োলেট করেন না, আমাকে বলার দরকার নাই। কথা হচ্ছে আমি বললে এটা হবে, ঠিক আছে? আপনারা বললে রিকোয়েস্ট, আমি বললে কি, আমি বললে সাজেশন। তো আমি বললে হয়তো রাখবে, কিন্তু আমি যদি ও রাখেও আমি পরের দিন বলবো তুই এটা বন্ধ করে দে, ঠিক আছে? দরকার পড়লে আমি ঢুকে বন্ধ করে দেবো, কারণ আপনারা দুই মিনিট বেশি কথা বলবেন মানে দুই মিনিট লস, ওই দুই মিনিট পড়াশোনা করলে আপনাদের কাজে লাগবে। যাই হোক, আমারও দুই মিনিট বেশি কথা বলা হয়ে গেছে। এখন আমরা আসি ফ্রেজে। Phrase হচ্ছে কি, ক্লজের মতো ফ্রেজও শব্দগুচ্ছ, কিন্তু ক্লজের সাথে ফ্রেজের পার্থক্য হচ্ছে এটা একটা সিঙ্গেল পার্টস অফ স্পিচের মতো কাজ করে। ক্লজ কি একটা সেন্টেন্সের মতো কাজ করে, তাই না? ক্লজ কিসের মতো কাজ করে? পুরো একটা সেন্টেন্সের মতো কাজ করে। কিন্তু Phrase হচ্ছে একটা পার্টস অফ স্পিচের মতো কাজ করে, সেটা নাউনের মতো হইতে পারে, তারপর অ্যাডজেক্টিভের মতো হইতে পারে, অ্যাডভার্বের মতো হইতে পারে, এমনকি প্রিপোজিশনের মতো হইতে পারে। তাহলে ফ্রেজটা গঠন হয় কিভাবে? আমরা ক্লজ কিভাবে গঠন করছি? ক্লজ গঠন করছি সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব দিয়ে, এবং ফ্রেজে সাবজেক্ট থাকবে হয়তো, না হলে হয়তো একটা ভার্ব থাকবে, সাবজেক্ট আর ভার্ব থাকবে। এখন ভার্বটা ফাইনাইট ভার্ব হইতে পারে, নন ফাইনাইট ভার্ব হইতে পারে, কিন্তু কথা আমার শর্ত একটাই যে সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব কোনো দিনও ফ্রেজে একসাথে বসবে না। কারণ কি বলেন তো? সাবজেক্ট আর সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব কেন Phrase একসাথে বসবে না বলেন? বসলে কি হবে? বসলে কি বিস্ফোরণ হবে? না, বসলে কি, না গ্রামাটিক্যালি ভুল হবে না, বসলে কি ব্লাস্ট হয়ে যাবে, নিউক্লিয়ার এক্সপ্লোশন হইবে? না, তেমন কিছু হবে না। বসলে সে আর Phrase থাকবে না, সে ক্লজ হয়ে যাবে। কারণ ক্লজে কি থাকে? ক্লজে কি থাকে? সাবজেক্ট থাকে, হ্যাঁ সাবজেক্ট থাকে, ফাইনাইট ভার্ব থাকে। তার ফ্রেজে যদি সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব একসাথে বসায় দেন, সে তো আর Phrase নাই, সে কি হয়ে গেছে? ক্লজ হয়ে গেছে। এজন্যই সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব ক্লজে একসাথে বসে না। যেমন দেখেন, the water being hot I could not drink it. এখানে কি কি আছে? প্রথমে আছে the water being hot, এখানে সাবজেক্ট আছে the water. এখন প্রশ্ন, বিং কি finite verb? The water being hot, being কি ফাইনাইট ভার্ব?
এটার পুরোটা ইসে চেঞ্জ করেন তো, টেন্স কত পরিবর্তন করেন তো, পুরোটা টেন্সের পরিবর্তন করে। হ্যাঁ তা তো বললাম আমি, কিন্তু পুরোটা টেন্সের পরিবর্তন করেন। দেখেন এই অংশটার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এই অংশটার পরিবর্তন হবে না। এটা তো পাস্টে আছে তাই না, কুড আছে, তো এটাকে যদি ক্যানে নিয়ে আসি, the water being hot I can not drink it, ঠিক আছে, এই অংশটার কিন্তু কোনো পরিবর্তন হবে না। তার মানে এই বিংটা ফাইনাইট ভার্ব না, এটা নন ফাইনাইট ভার্ব। তাহলে সাবজেক্ট আর নন ফাইনাইট ভার্ব একসাথে বসলে কি হয়? Phrase হয়। আর এই অংশটা সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব, এটা একটা ক্লজ, ঠিক আছে। আবার এ the water being hot, the water plus being, এটা একটা নাউনের কাজ করছে। তাহলে এগুলা কি? এগুলো হচ্ছে নাউন Phrase. এখন আমরা আসি আইডেন্টিফিকেশন অফ Phrase, ফ্রেজের কিভাবে চিনতে পারবো আমরা। তাহলে প্রথমত নাউন Phrase, নাউন Phrase কখন হয়? জেরান্ড বা ইনফিনিটিভ যখন ভার্বের সাবজেক্ট হিসেবে বা অবজেক্ট হিসেবে বসে তখন সেটা কি হয়? নাউন Phrase হয়। যেমন দেখেন এইখানে এই যে জেরান্ড, এটা কোথায় বসছিল? সরি এটা না, the meeting এগুলো দেওয়া যায় না, না সরি এগুলো না। তো আমরা দেখি এই পাশে আছে কিনা। এই যে সামথিং টু ইট, এটা কি একটা জেরান্ড। তো এরকম জেরান্ড ইনফিনিটিভ এরা যখন বাক্যের সাবজেক্ট হিসেবে যখন বসে তখন সেই সেই ফ্রেজটা কি Phrase হয়? নাউন Phrase হয়। কারণ কি? সাবজেক্ট অবজেক্ট কি হইতে পারে? কে হইতে পারে সাবজেক্টের অবজেক্ট? নাউন হইতে পারে। এখন কোন একটা Phrase যদি নাউন হয় সে ফ্রেজটা কি? Noun phrase, simple. এরপরে তাহলে প্রথমটা হ্যাঁ সামথিং, নির্ভর করে আপনার কোথায় আছে, কোন পজিশনে আছে, ঠিক আছে। সামথিং টু ইট, না না সরি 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 এটা ভুল করছি আমি, বলতেছি সামথিং নাউন হইতে পারে, অ্যাডজেক্টিভ হইতে পারে, সেটা অন্য জায়গায় যায়, কিন্তু এখানে আপনার নাউন হিসেবেই বসছে, নাউন Phrase হিসেবে বসছে। এরপরে ডিটারমিনার, প্রিপোজিশন, এখানে ডিটারমিনার আছে সামথিং, ডিটারমিনার, প্রিপোজিশন, দ্যাটের পরে যখন নাউন Phrase বসে, তো ডিটারমিনার, তারপরে কি আছে প্রিপোজিশন, আর দ্যাটের পরে যে ফ্রেজটা হয় সে ফ্রেজটা আমার নাউন Phrase হয়। যেমন দেখেন এই যে এ, এটা কি এ, এটা কি একটা বলেন তো আর্টিকেল কি ডিটারমিনার? তাহলে ডিটারমিনারের পরে যে ফ্রেজটা বসছে সে ফ্রেজটা কি Phrase হবে? নাউন Phrase হবে। এরপরে I have no kith and kin, নোটা কি ডিটারমিনার নাকি বলেন তো?
হ্যাঁ, তারপরে কিথ অ্যান্ড কিন, এটাও কি? এটা একটা নাউন Phrase, ঠিক আছে? তাহলে প্রথমত জেরান্ড বা ইনফিনিটিভ যখন কোনো একটা সেন্টেন্সের সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে বসবে তখন তারা কি, যেমন আমরা যদি বলি সিইং is believing, সেক্ষেত্রে সিইংটা কি? Noun phrase. এরপরে ডিটারমিনার, প্রিপোজিশন এবং দ্যাটের পরে যে ক্লজটা বসে সেই ক্লজটা কি হয়? সেই ক্লজটা আমার কি ক্লজ হয়? ও সরি, না Phrase হয়, সরি ক্লজ বলতেছি। এরপরে অ্যাডজেক্টিভ Phrase, নাউনের পরে প্রিপোজিশন বা প্রিপোজিশনাল Phrase যখন থাকে তখন এটা কি হয়? তখন এইটা একটা কি Phrase হয়? অ্যাডজেক্টিভ Phrase হয়। এরপর পার্টিসিপল দ্বারা কোনো Phrase যখন শুরু হয়, পার্টিসিপল চিনেন আপনারা? পার্টিসিপল কত প্রকার? পার্টিসিপল কত প্রকার?
তিন প্রকার।
কি কি? প্রেজেন্ট পার্টিসিপল, তারপরে পাস্ট পার্টিসিপল আর ফিউচার পার্টিসিপল, তিনটা।
ফিউচার তো হয় না।
তাহলে কি কি?
First, second,
First participle, second participle, third participle.
Present আর পাস্ট পার্টিসিপল।
আচ্ছা, পার্টিসিপল দুইটা, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, সেটা হয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করে, আর পাস্ট পার্টিসিপল যেটা ভার্বের সাথে ইডি যুক্ত করে সাধারণত হয়। তো কিছু কিছু আছে যেগুলো মাঝখানে ভার্বের ভাওয়েল চেঞ্জ করেও হয়, আবার কিছু কিছু আছে কোনো কিছু চেঞ্জও করা লাগে না, যেমন রিড, তারপর আর কি আছে পুট, তাই না? এগুলো কি? এগুলো কিছু চেঞ্জ করতে হয় না। তো যাই হোক, পার্টিসিপল দ্বারা যখন কোনো Phrase যুক্ত, হ্যাঁ বুঝি নাই বলেন। দুই প্রকার, একটা প্রেজেন্ট আর একটা পাস্ট। প্রেজেন্টে আইএনজি যুক্ত হবে, পাস্ট সাধারণত ইডি যুক্ত হবে, ঠিক আছে? এখন এই যে পার্টিসিপলগুলা, এর দ্বারা যদি কোনো Phrase শুরু হয় সে ফ্রেজটা ধরে নিতে হবে কি অ্যাডজেক্টিভ Phrase, ঠিক আছে? বা অ্যাডজেক্টিভ Phrase, আপনারা যাই বলেন না কেন একই কথা। এরপরে অ্যাডজেক্টিভ Phrase নাউনকে মডিফাই করে। অ্যাডজেক্টিভ Phrase কি করে? অ্যাডজেক্টিভ যা করে তাই করে, নাউনকে মডিফাই করে। এই জন্য এটা নাউনের পূর্বে অথবা পরে বসবে, ঠিক আছে? এটা নাউনের পূর্বে বসতে পারে বা পরেও বসতে পারে। এবং এটা যেহেতু অ্যাডজেক্টিভের মতো কাজ করে, সেহেতু অ্যাডজেক্টিভ যেখানে বসে এটা ওখানেই বসে। যেমন দেখেন, the beggar in front of the gate looked very hungry. এখন প্রথম কথা, শুরু হয়েছে কি দিয়ে? প্রিপোজিশন দিয়ে। তাহলে প্রিপোজিশনাল Phrase এবং বসছে কার পরে? নাউনের পরে বসছে। তাহলে এটা কোন ধরনের clause? Phrase,
Adjective.
Adjective phrase. এরপর দ্বিতীয়টা, the press club in front of the secretariat building. বলেন তো সেক্রেটারিয়েট বিল্ডিং এর বাংলা কি?
সচিবালয়।
সচিবালয়।
হ্যাঁ, সচিবালয়। এখন কথা হচ্ছে এই ফ্রেজটা কোন ধরনের Phrase? ভালো তো ছিল, হ্যাঁ ঠিক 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 ঠিক, এর থেকে ভালো অ্যান্সার হইতে পারে না। কিন্তু খারাপ অ্যান্সারটা হচ্ছে কি, খারাপ অ্যান্সারটা হচ্ছে এটা ইন দিয়ে শুরু হয়েছে প্রিপোজিশন এবং এটা নাউনকে মডিফাই করছে, এজন্য এটা কি, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ Phrase. ভালো অ্যান্সার ওইটাই যে আপনি অ্যাডজেক্টিভ Phrase পড়াচ্ছেন, এই জন্য অ্যাডজেক্টিভ উত্তর হবে। কিন্তু খারাপ অ্যান্সার এইটা যে এটা ইন দিয়ে শুরু হয়েছে, প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে, এবং আমরা জানি প্রিপোজিশন দিয়ে শুরু হলে সেটা কি কি Phrase হয়, অ্যাডজেক্টিভ Phrase হয়। এরপরে ভার্বাল Phrase. ভার্বাল ফ্রেজের কাজ না ভার্বের মতোই, নাম থেকে বোঝা যাচ্ছে। যেমন লুক ফর এ কার, এটা গ্রুপ ভার্বের মতো কাজ করে, লুক ফর। তারপরে do on your shirt, এগুলো আপনার গ্রুপ ভার্বের মতো, মানে গ্রুপ ভার্বই এগুলো বলতে গেলে। এরপরে অ্যাডভার্বিয়াল Phrase, এটা হচ্ছে ক্লজ, কজ এবং ফলাফল বোঝাবে বা ক্লজ দ্বারা ফলাফল বোঝায়। যেমন ভার্বকে প্রশ্ন করলে কখন, কোথায়, কিভাবে এগুলো উত্তর আসে। তাহলে অ্যাডভার্বিয়াল যে ফ্রেজটা আছে, অ্যাডভার্বিয়াল ফ্রেজটা কিসের মতো কাজ করবে? আমি যদি বলি I know very well, আমি খুব ভালো করেই জানি। এখন বলেন তো এই যে ভেরি ওয়েল, এটা কিসের কাজ করছে? অ্যাডভার্বের কাজ করছে। এখন দুইটা মিলে এটা কি কোন ধরনের Phrase? Adverbial phrase phrase. তাহলে অ্যাডভার্বিয়াল ফ্রেজের কাজ কি হবে? এটা হবে হলো ভার্বকে অ্যাডভার্বের মতো মডিফাই করবে। এরপরে প্রিপোজিশনাল Phrase,
ভাইয়া, তাহলে অ্যাডভার্বিয়াল ক্লজ আর ফ্রেজের মধ্যে পার্থক্য কি ভাইয়া?
খুব ভালো প্রশ্ন কিন্তু উত্তর ছোট। অ্যাডভার্বিয়াল ক্লজ এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজের মধ্যে পার্থক্য ততটা যতটুকু পার্থক্য ক্লজ এবং ফ্রেজের মধ্যে, বুঝতে পারেন নাই?
ফাইনাইট ভার্ব।
ওই ফাইনাইট ভার্ব আর সাবজেক্ট একসাথে থাকবে, এখানে তো সাবজেক্ট নাই, ঠিক আছে।
জি ভাইয়া।
এরপরে প্রিপোজিশনাল Phrase. প্রিপোজিশনাল Phrase না অনেকটা কনফিউজিং, কারণ কি এটা আপনার অনেক কিছু দেখতে হয়। প্রথমে প্রিপোজিশন থাকে, এরপরে নাউন থাকে এবং লাস্টে আর প্রিপোজিশন থাকে, ঠিক আছে। প্রথমে প্রিপোজিশন, তারপরে নাউন এবং লাস্টেও প্রিপোজিশন। যেমন দেখেন we we played against a strong team, তাহলে এই যে কি হয় কই আছে, আচ্ছা এটা এরকম we player against a strong team এরকম দিল কেন?
আচ্ছা দেখেন এই যে,
হ্যাঁ, we player আবার।
আচ্ছা we played হবে, we played against a strong team. এখন এইখানে দেখেন এগেনস্ট, প্লেড এগেনস্ট, এটা কি একটা প্রিপোজিশন, এরপরে এই একটা নাউন স্ট্রং, তারপরে আবার টিম, মানে স্ট্রং টিম একটা নাউন, আবার এখানে একটা ই হবে প্রিপোজিশন হবে, কিন্তু এটা দেয় নাই এখানে, পুরো পরিপূর্ণ না এটা। আচ্ছা আমরা ভালো একটা উত্তর উত্তর দেখি পাই কিনা। আহ বাবা কই গেল বাবা? আচ্ছা এখানে দেয় নাই। উম তাহলে কি করা যায়, একটা বানাইতে হবে। আচ্ছা প্রিপোজিশনাল ফ্রেজটার বসবে কোথায়? এরা সাধারণত শুরুতেও বসতে পারে, বাক্যের মাঝখানেও বসতে পারে, শেষেও বসতে পারে। তো কি রকম হবে, প্রথমে প্রিপোজিশন বসবে, তারপরে নাউন থাকবে এবং লাস্টে আবার প্রিপোজিশন থাকবে। যেমন আমি যদি বলি we hanker after people's money in London, ঠিক আছে? তো এখানে হ্যাঙ্কার আফটার পিপলস মানি, এই পুরোটা মিলে কি হইলো, পুরোটা মিলে কিন্তু আমার কি ওটা কি বলে প্রিপোজিশনাল Phrase হইলো, ঠিক আছে?
হ্যাঁ, আমার একটা কোশ্চেন।
একটা কোশ্চেন মাত্র, কি বলেন?
ধরেন যে প্রিপোজিশন যদি একটা বাক্যের লাস্টে থাকে আর প্রিপোজিশনের পরে যদি আর কোনো শব্দ না থাকে, তাহলে ওটা অ্যাডভার্ব হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হয়,
তাইলে এখানে প্রিপোজিশন যদি লাস্টে থাকে, তাহলে
এটা শুরু হয়েছে তো প্রিপোজিশন দিয়ে, এই জন্য আমি তো লাস্টেরটাকে প্রিপোজিশন এখন আর বলতেছি না। হয়তো আমি তো লাস্টেরটাকে যদি জিজ্ঞাসা করতো যে, যেমন একটা উদাহরণ দিই, কাম ইন, ঠিক আছে? আবার যদি আমি বলি I I said him to come in, ঠিক আছে? তো আই এখানে দেখেন পুরোটা মিলেই কিন্তু একটা প্রিপোজিশনাল Phrase, ঠিক আছে? পুরোটা মিলেই,
পুরোটা মিলে।
হ্যাঁ। কিন্তু যদি আমি এইটাকে পার্টিকুলার নির্দেশ করি এইটা কোন পার্টস অফ স্পিচে, তখন এটা কিন্তু অ্যাডভার্ব, ঠিক আছে?
যদি খালি কাম ইন দিই তাইলে?
কাম ইন দিলে শুধুমাত্র আপনার ওটা অ্যাডভার্বিয়াল Phrase বা অ্যাডভার্ব। হ্যাঁ, আর কেউ কিছু বলতেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, ইন ফ্রন্ট অফ, এটাও ভালো একটা এক্সাম্পল। হ্যাঁ বলেন।
প্রিপোজিশনাল ফ্রেজও প্রিপোজিশন থাকবে, আবার ওই যে অ্যাডজেক্টিভ ফ্রেজও প্রিপোজিশন থাকবে, তাহলে ভাইয়া কিভাবে বুঝবো?
অ্যাডজেক্টিভ ফ্রেজের আগে যে আপনার নাউন থাকবে, নাউনকে মডিফাই করবে, প্রিপোজিশনাল Phrase নাউনকে মডিফাই করবে না।
এরপরে আসি আমরা ছোট্ট ছোট দুইটা আছে আবার কনজাংশনাল Phrase. এটা শুরু হবে কি দিয়ে? এই যে আপনার অ্যাজ ওয়েল অ্যাজ, তারপরে আর কি কি আছে, or rather, as much as, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে কনজাংশনাল Phrase, এগুলো মনে রাখলেই যথেষ্ট। এরপরে ইন্টারজেকশনাল Phrase, যেমন what a joy, what, তারপর আর কি আছে, আলাস, এগুলো কি? এগুলো হচ্ছে আমার ইন্টারজেকশনাল Phrase. এর শেষে কি থাকবে? এর শেষে নোট অফ ইন্টারোগেশন থাকবে, সরি নোট অফ, এটার জন্য কি বলে, এক্সাম, এটা কি বলে, এক্সক্লামেশন থাকবে। এরপরে ইনফিনিটিভ Phrase, ইনফিনিটিভ যেন কিভাবে হয়? Two plus V one. তাহলে যে ক্লজটা শুরুই হয় আমার টু প্লাস ভি ওয়ান দিয়ে, তাকে বলা হয় কি? তাকে বলা হয় ইনফিনিটিভ Phrase. যেমন টু নো your success, শুরু হয়েছে কি দিয়ে? টু প্লাস ভি ওয়ান দিয়ে, তাহলে এটা কি? এটা হচ্ছে আমার ইনফিনিটিভ Phrase. এবং পার্টিসিপাল Phrase বা ভার্বের আইএনজি দিয়ে যে ফ্রেজটা শুরু হবে, যেমন নোয়িং অ্যাট the door বা নকিং অ্যাট the door, বানান ভুল করছে অনেকগুলা, এগুলো ছোট ছোট, খুব বেশি এখানে দেখতে হবে তেমন না। তো I drank water as much as I could, এটা কোন ধরনের Phrase? এই যে অ্যাজ মাচ অ্যাজ, না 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 না, অ্যাজ তো প্রিপোজিশন না, as much as, as many as, এগুলো কি, অ্যাজ সুন অ্যাজ, এগুলো হচ্ছে কনজাংশনাল Phrase বা এগুলো হচ্ছে কনজাংশন, দুইটা অংশকে যুক্ত করে রাখে এরা।
ভাইয়া, আমি কিছু না দেখে।
আচ্ছা ঠিক আছে, মানে সত্যবাদিতা সবসময় জয়ী লাভ করে, আপনি আজকে ভুল করছেন ওইটা আর কোনোদিন ভুল হবে না। ও ডিয়ার মি, এটা কোন ধরনের Phrase? এটা ইন্টারজেকশনাল Phrase, কারণ কি এই যে নোট অফ এক্সক্লামেশন আছে। ওকে, আজকে আর না, আজ আর নয়, অন্য কোথাও অন্য কোনোখানে। তো সবাই ভালো আছেন?